আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি বিকিংস গেমটি। ইয়েস গাইস, তো চলো দেরি না কইরা বিকিংস গেমটি খেলে নিই। তো অনেক দিন হয়েছে ভাই গেমটা ওপেনে করা হয় নাই, কারণ ক্রাশ গেমের চ্যালেঞ্জের ভিডিও করতে করতে আর এই বালের কথা খেলে থাকে না। ওকে, আজ আমরা বেশি না, মাত্র তিন হাজার টাকা করে খেলবো, দেখি কি হয়। আর দেখো ফুল গেমটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো ভাই এখন পর্যন্ত কিছু পাইলাম না কেন? তো যাক পাইছি ওয়ান এক্স অ্যান্ড ভাই টু এক্স, তো ভাই three X, code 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 five X, ও ও ও ভাই একুশ হাজার টাকা পাই গেছি, মানি টোটাল সেভেন এক্স। ওকে, তো দেখা যাক কি হয় ফিউচারে। অ্যান্ড ভাই সব তো টাকা ওরা লই গেছে এখন, তো এখন আর লাভ নাই। একুশ হাজার তো ভালোই দিল। অ্যান্ড ভাই টু এক্স দিছে, আরে না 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 দেয় নাই। আচ্ছা এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো দেই কত দেয়, যাক টু এক্স দিছে। তবে আর আবার যদি সত্তর আশি এক্স দিয়ে দিত তাইলে ভালো হইতো, বাট না ভাই ওরা তো দিবে না। তো সর্বোচ্চ গেমটাই বারো এক্সের, তো মনে হয় না ভাই আর কিছু দিবে আমাদের। তো তিন হাজার না ভাই দিল না আর। তো টু এক্স দিচ্ছে কেমনে কি, যাক ফাইভ এক্স দিল, মানে পনেরো এক্স, আরে কি কই পনেরো হাজার টাকা। তো শীতে সব মাথা আউলায় গেছে মনে হয়, মানে কি কমরে ভাই, জ্যাকপট গেম কিছুই বাল কিছুই দিচ্ছে না আমাদের। তো ভাই ফাইনালি দিয়ে দাও, যাক থ্রি এক্স দিছে গাইস, থ্রি এক্স দিছে, দুর্দান্ত। তো আজকে ভাই কি কমু, একুশ হাজার টাকা উইন হইছি, এটা আমার জন্য বেস্ট একটা অ্যামাউন্ট ছিল। হ্যাঁ লাভ না করতে পারলে নাই, বাট একটা ভালো লাগা কাজ করে যখন বড় একটা উইন দেখি ভাই, সত্যি ভাই থ্রি এক্স এগিন, তো যেটা কিনা বলার মতো না ভাই, কি কমু আর, খুশিতে একদম ময়ে ময়ে হয়ে যায়। তো ফাইনালি একটা জ্যাকপট দিয়ে দে, অ্যান্ড ভাই প্লিজ দিয়ে দে না ইয়ার, লাভ হলো না আর। যাক দশ হাজার পাঁচশো টাকা দিছে ভাই, এটা অনেক। তো খুব শীঘ্রই দেওয়া হইব নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম।